আসসালামু আলাইকুম। 4 নং ওয়ার্ড আয়োজিত কৃষক দল আয়োজিত আজকে দোয়া মাহফিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব বেশি অসুস্থ হয়ে আছে, তার জন্য দোয়া চাই। সারা বাংলাদেশ সবার কাছে আমি দোয়া কামনা করি, ওনার জন্য এই যাতে আল্লাহ তাআলা সুস্থ প্রদান করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার মুসল্লিয়ান, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি খুবই অসুস্থ। উনি যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেজন্য সবাই এবং বাংলাদেশের সকল মানুষকে আল্লাহ কাছে দোয়া করতে বলছি যে আল্লাহ তাআলা যা ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে এবং আমাদেরকে যাতে আমাদের নেত্রীকে আমরা ফিরে পাই, সেজন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো যে হে আল্লাহ, আমাদের নেত্রী আমাদের কাছে ফিরাইয়া দাও, হে আল্লাহ, আমাদের মাকে আমাদের কাছে ফিরাইয়া দাও, হে আল্লাহ, আমাদের মাকে আমাদেরকে ফিরাইয়া দাও। আল্লাহ আমিন। সবার কাছে দোয়া চাই।
আসসালামু আলাইকুম। ডাক্তার আনোয়ার হক সাহেবের দিক নির্দেশনায় 4 নং ওয়ার্ড কৃষক দল ও যুব দলের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন এলাকার মুরব্বিয়ান এবং আমার সহপাঠী এবং মাদ্রাসার ছাত্ররা, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন। উনি এদেশের আলেমদের পক্ষে বারবার কথা বলেছেন। ফ্যাসিস্ট সরকার বিগত সময়ে যখন আলেমদের ফাঁসি দিয়েছেন, উনি বিরোধিতা করেছেন। আজ উনি মৃত্যুর সন্নিকটে। আমরা দেশবাসী সবাই ওনার জন্য দোয়া ছাড়া আর কিছু করার নেই। আমরা মন থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। উনি যেন আবার সুস্থ হয়ে বাংলাদেশকে নিজের শক্ত হাতে পরিচালনা করতে পারেন, এই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি মুসল্লিয়ান, আজ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, উনি গণমানুষের নেত্রী ছিলেন। ওনার সবচেয়ে বড় পরিচয় বাংলার ইতিহাসে সফল রাষ্ট্রনায়কের একজন স্ত্রী। আমরা সকলেই ওনার